হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বহুদিন পর চলে আসলাম আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিওটা, কারণ আপনাদের আজকে নিয়ে যাব আমাদের শহর সিরাজগঞ্জের একটা বিখ্যাত চা খাওয়াতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গাড়িতে উঠে পড়ি। আর হ্যাঁ, চাটা হচ্ছে সিরাজগঞ্জ সদরের গজারিয়া এলাকার একটা বিখ্যাত চা। আমাদের সিরাজগঞ্জের খুব বিখ্যাত চা, যে কেউ চিনতে পারবে, জিজ্ঞেস করলে পেয়ে যাবেন। তো আপনারা যেভাবে আসবেন বলে দিচ্ছি, আগে আমরা গাড়িতে উঠে পড়ি। সো গাইস, আমরা গাড়িতে উঠে পড়লাম, তিনজন বসে আছি, আমি সহ আমার দুইটা ফ্রেন্ড। আমরা অপেক্ষা করছি গাড়ি ছাড়ার। তো অল্প কিছুক্ষণ গাড়ি ছেড়ে দেবে, দেখতে থাকুন। তো বন্ধুরা, অলরেডি আমাদের ভ্যান ছেড়ে দিয়েছে। তো এখন বলা যাক আপনারা কীভাবে আসবেন আমাদের কাঙ্ক্ষিত চা খেতে। তো প্রথমে আসতে হবে আপনাদের সিরাজগঞ্জ কড়ইতলা কিংবা বাজার স্টেশন, যে যাই বলুক জায়গা একই। তো ওখান থেকে ডাইরেক্ট সিএনজি আসবে হচ্ছে পিপলবাড়িয়া বাজার। আপনাদের ভাড়া পড়বে পার পিস 30 টাকা করে। পিপলবাড়িয়া বাজার আসার পরে হচ্ছে আপনারা দেখতে পাবেন অনেক গাড়িওয়ালা ডাকতেছে আপনাদের ভেয়ামরা কিংবা গজারিয়া বলে কিংবা বাহুকা বলে। আপনাদের ওখানে যেতে হবে, ভ্যানওয়ালার কাছে যেতে হবে, গিয়ে বলবেন আমরা হচ্ছে গজারিয়া যাব ব্রিজে। তো আপনারা ওখান থেকে নিয়ে আসবে, পার পিস ভাড়া পড়বে হচ্ছে 10 টাকা করে। তো আপনারা সুন্দর মতো ভ্যানে করে আসতে পারবেন। তো টোটাল খরচা পড়বে হচ্ছে আপনারা 40 টাকা। দেন চা খাবেন, এনজয় করবেন, ফটোগ্রাফি করবেন, সুন্দর জায়গা, আসতে পারেন। দেখুন একটু সিনেমেটিক ভিউ নেন। তো বন্ধুরা, চলে আসলাম আমরা হচ্ছে গজারিয়া সেই কাঙ্ক্ষিত চা স্টলে। তো এপাশে দেখতে পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে আপনার গজারিয়া ব্রিজ। এই যে সামনে হচ্ছে এটা হচ্ছে হ্যাঁ গজারিয়া ব্রিজ। তার সামনেই হচ্ছে একদম ফার্স্ট দোকানটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত চা স্টল, এই যেখানেই চা পাওয়া যায়। আর সাইডে বসার জায়গা আছে, পিছনে বসার জায়গা আছে, এখানে পিছনে মানুষজন যে বসে চা খায়, ভীষণ টেস্টি চা। আর হচ্ছে এদিকে হচ্ছে হেনরি ম্যামের বাংলো, সামনে হেনরি ম্যামের বাংলো, আর হচ্ছে হেনরি ম্যামের বৃদ্ধাশ্রম, সামনে হচ্ছে বৃদ্ধাশ্রম। তো আসবেন এখানে ঘুরবেন, আশেপাশে অনেক ঘোরার জায়গা আছে, দেখার জায়গা আছে। তো চলুন কথা না বাড়াই, চা নিয়ে দেখা করা যাক। তো গাইস, চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত চা। এবার চাটা নেই, দেখি কেমন হয় টেস্ট, আর ওদের থেকে শুনুন আপনারা, দেখি ওরা কি বলে, চা টেস্টটা কেমন হয়েছে, দেখি কি বলে ওরা।
কিরকম? ইয়ার কি না কিরকম হয়েছে?
অনেক ভালো হয়েছে বন্ধু, বন্ধুর টাকায় চা।
ধন্যবাদ। বন্ধুর টাকায় চা। এবার আমি একটু খেয়ে দেখি।
সেই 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 সেই। আচ্ছা, চা শেষ করি, দেন আবার দেখা হচ্ছে। তো চা শেষ করে আমরা চলে আসলাম আবার। এই সামনে নাকি হচ্ছে ইয়া কি আছে সামনে, এই সামনে কি আছে রে?
ব্রিজ আছে, কাঠের ব্রিজ।
আচ্ছা, সামনে নাকি কাঠের ব্রিজ আছে, দেখি কাঠের ব্রিজে যাই, কাঠের ব্রিজে যাই, দেন কি ছবি টবি উঠি, এখানে আবার বের আসবো। ততক্ষণ দেখতে থাকুন। তো গাইস, এই রাস্তা হচ্ছে, এটাতে সোজা গেলে নাকি কাঠের ব্রিজ পাওয়া যায়। আমি কোনোদিন যাইনি, হ্যাঁ আমার ভাইস্তে বললো। তো এটা হচ্ছে যে আপনার চা স্টল থেকে একটু সোজা আসলে, একটুখানি সোজা সোজা। আর এই দেখেন, এখানে চা স্টল, ওই যে চা স্টল দেখা যাচ্ছে, ওখানে চা স্টল, আর রাস্তাটা হচ্ছে এখানে। তো আপনারা চাইলে আসতে পারেন, চা খেয়ে বিকালবেলা ভিউটা নিতে আসতে পারেন। সামনে সুন্দর ব্রিজ আছে নাকি, দেখি চলুন ব্রিজে আগানো যাক। অবশ্য এই ব্রিজটাও সুন্দর আছে, মানে ভিউ পাওয়া যায়। আর এইটা হচ্ছে হেনরি ম্যামের হচ্ছে বৃদ্ধাশ্রম, এইটা মানে একটু সামনে আগে গেলে হচ্ছে হেনরি ম্যামের বৃদ্ধাশ্রম। সবাই রাস্তাতে সাবধানে আসবেন, কারণ রাস্তাতে প্রচুর গাড়ি ঘোড়া চলে, একটু সাবধানে আসবেন। তো চলুন বেশি কথা না বলি, আমরা স্পটে চলে যাই। তো গাইস, চলে আসলাম আমরা হচ্ছে এই যে কাঠের ব্রিজ, এটাই সেই কাঙ্ক্ষিত কাঠের ব্রিজ। তো আমরা যেটা বললাম যে ওই মেন রাস্তা থেকে নামার পরে যে রাস্তা দিয়ে আসবেন, রাস্তায় আপনাকে এই ব্রিজে নিয়ে আসবে। তো কোনো চিন্তা নাই, মানে হারানোর কোনো ভয় নাই, কারণ রাস্তা থেকে সোজা আসলেই হচ্ছে এই ব্রিজটা পেয়ে যাবেন। একটু যদি একটা মোড় আছে সমস্যা নাই, বাট কোনো দিক ঢোকার কোনো অপশন নাই, জাস্ট এই রাস্তায়। তো আসবেন, দেখবেন ভালো লাগবে। সুন্দর ছবি ওঠার মতো সুন্দর জায়গা আছে, অনেকে এখানে বসে, এলাকার মানুষজন বসে, দূর দূর থেকে মানুষ আসে এখানে ছবি ওঠার জন্য। সন্ধ্যা হয়ে গেছে, এখন মানুষ নাই। আর বুঝতেছেন তো ঈদের সিজন, সবাই চলে গেছে যার যার গন্তব্যে। তো আর বেশি কথা না বলি, ভিডিওটা এখানে স্কিপ করি। দেখা হচ্ছে যাওয়ার সময়। এখান থেকে কিছু ফটোগ্রাফি করি, আমার ফ্রেন্ড আছে, ফ্রেন্ডরা ফটোগ্রাফি করবে, দেন ফটোগ্রাফি শেষ করে আবার আসতেছি। তো গাইস, বের হয়ে গেলাম আমরা এই ব্রিজ থেকে। সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, অন্ধকার আসতেছে। আর এই স্কুল, প্রাইমারি স্কুল, এটার নাম হচ্ছে গজারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। যদি না চেনেন তাহলে কেউ রাস্তা থেকে কেউ বললেই দেখাই দিবে, সমস্যা নাই। তো আর কথা না বাড়াই, আমরা এখান থেকে বের হয়ে যাই, সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও না নেই।
আমি কথা কইতেছি আবার।
তো ভিডিও এখানে স্টপ করি।
দেওয়ার কথা কবে আছিল?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।